আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মারাত্মক রোগ গনোরিয়া, যৌন রোগ। এই রোগ নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই যে গোপন একটি রোগ পুরুষের এবং মহিলার উভয়েরই, এই গোপন রোগ নিয়ে কিন্তু অনেকেই বসে থাকেন, অনেকেই ডাক্তার দেখাতে চান না, অনেকেই কারো কাছে বলেন না। সেক্ষেত্রে কিন্তু এই রোগটা নিজের কাছে লালিত পালিত করার পর একটা সময় কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করে এবং দেখা যাচ্ছে তার সেক্সুয়াল সমস্যা তো হয়ই, পাশাপাশি কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো এটা অবশ্যই আমরা চিকিৎসা করব, কারণ এর ভালো চিকিৎসা আছে, এটা চিকিৎসা করলে রোগটা ভালো হয়। তো যৌনরোগ কেন হয় এ কারণটা আগে জেনে নিই। এই কারণ হচ্ছে আমরা জানি যে একাধিক যৌন মিলনের ফলেই কিন্তু এই রোগটা হতে পারে। তো যারা বিবাহিত পুরুষ আছেন, যদি স্ত্রী ব্যতীত অন্য কারোর সাথে যৌন সঙ্গম করে থাকেন, অন্য কারোর সাথে সহবাসে লিপ্ত হন, তখন কিন্তু হয়। বিশেষ করে পতিতালয়ে যারা নিয়মিত যাতায়াত করেন তাদের কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি। এবং মহিলার ক্ষেত্রেও যদি একাধিক পুরুষের সাথে সহবাসে লিপ্ত হন তাহলেও কিন্তু এই রোগটি হতে পারে। তো আমরা এর থেকে প্রথমত এর থেকে বের হয়ে আসবো, কারণ এটি একটি অন্যায় কাজ এবং প্রত্যেকটা অন্যায়ের শাস্তি পেতে হয়। তো এই অন্যায় কাজ থেকে আমাদের আগে বের হয়ে আসতে হবে, এটা হলো প্রথম কথা। তারপর আমরা প্রোটেকশন ইউজ করব। অনেকেই যারা যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী বা আপনার স্বামী এরকম হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই কন্ডম ইউজ করবেন। তাহলেই দেখা যাচ্ছে অনেক সময় আমাদের এটা আরেকজনের শরীরে প্রবেশ করবে না। তো যৌনরোগ হলে কি লক্ষণগুলি প্রকাশ পায়? যৌনরোগ হলে যেই গনোরিয়া রোগটা, এই রোগটা হলে আমাদের প্রস্রাব করতে সমস্যা হতে পারে, প্রস্রাবের নালী দিয়ে প্রস্রাব চিকনভাবে বের হবে, হ্যাঁ সরুভাবে বের হবে, সংকুচিত হয়ে যায়, প্রস্রাব নালীটা কিন্তু সংকুচিত হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা করে, জ্বালাপোড়া করে। হ্যাঁ, এখান থেকে কিন্তু আস্তে আস্তে যদি আমরা চিকিৎসা তখন তাৎক্ষণিক না করি তাহলে দেখা যাচ্ছে এটা আস্তে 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 প্রস্রাব নালী থেকে এই রোগটি সংক্রমিত হয়ে কিডনির দিকে চলে যেতে পারে এবং কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু উভয়ই পুরুষ এবং মহিলাদের কিন্তু এই সমস্যা হয়ে থাকে। তো এর চিকিৎসা করবো। আর এর চিকিৎসা আমরা কিভাবে করতে পারি? এর চিকিৎসা করার জন্য যে কাজটি করতে হবে, যদি দেখেন যে আপনার প্রস্রাব নালীতে এরকম হচ্ছে, প্রস্রাব সরু হচ্ছে, চিকনভাবে বের হচ্ছে এবং প্রস্রাব নালীতে ব্যথা হচ্ছে, লিঙ্গের মাথায় ব্যথা, প্রচণ্ড ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, হ্যাঁ এইগুলি হলে আমরা কি করব, চিকিৎসকের পরামর্শ নেব। এবং এর জন্য কিন্তু হোমিওপ্যাথিকে, আমাদের হোমিওপ্যাথি কিন্তু গনোরিয়া রোগের জন্য ভালো কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলির মাধ্যমে কিন্তু আমরা স্থায়ীভাবে এই রোগটা ভালো করতে পারি। তো এই এই মেডিসিনের জন্য আমরা কি করব, এর চিকিৎসার জন্য একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ, কারণ এক এক লক্ষণে এক এক ধরনের ওষুধ আসতে পারে, এক এক ব্যক্তি ব্যক্তির জন্য এক এক ওষুধ। আমি নির্দিষ্টভাবে কিছু ওষুধ যদি বলেও দেই, এই ওষুধ হয়তো তার জন্য প্রযোজ্য হবে না, তাই আমি নির্দিষ্ট কিছু ওষুধ বললাম না। আমি বলবো যে এই রোগ হলে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ওষুধ সেবন করেন, ইনশাল্লাহ এই রোগ সম্পূর্ণভাবেই ভালো হয়ে যাবে। এই রোগ ভালো হয়, তো আমরা যদি সঠিক চিকিৎসা করতে পারি তাহলে এই রোগ ভালো হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।